আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোন, শুরু হয়ে গেল আল্লাহর মাস, পবিত্র মহররম মাস। সুবহানাল্লাহ। পবিত্র এই মহররম মাসে এমন একটি দিন আছে যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সমস্ত তাওবাকে কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, শিরকি, কুফরি, বিদআতি, নাফরমানি, এমনকি জিনাহের গুনাহও যদি কেউ করে থাকে আর সে এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাওবা করে ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের ও যৌবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এতটাই দামি ও সম্মানিত একটি দিন। এই দিন যেই ব্যক্তি রোজা রাখে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য বিশেষ দুইটি পুরস্কারের সুসংবাদ জানিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এ মাস জুড়েই আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের জন্য বরকত রেখেছেন। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন এই পৃথিবী সৃষ্টি করেছেন ওই দিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন 12টি মাসকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আর এই 12টি মাসের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন 4টি মাসকে সর্বোচ্চ দামি ও সম্মানিত করে সৃষ্টি করেছেন। আর এই 4টি দামি ও সম্মানিত মাসের ভিতরে একটি মাস হলো পবিত্র এই মহররম মাস। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র এই মহররম মাসকে আল্লাহ তাআলার মাস বলে আখ্যায়িত করেছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করেছিল যে রমজানের পরে আপনি আমাকে আর কোন মাস রোজা রাখার ব্যাপারে আদেশ করেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এমন প্রশ্ন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জনক সাহাবী করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে তখন আমি উপস্থিত ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনক সাহাবীর এ প্রশ্নের উত্তরে বললেন, তুমি যদি রমজানের পরে রোজা রাখতে চাও তাহলে মহররম মাসে রাখো, কেননা এ মাস আল্লাহ তাআলার মাস। এ মাসে এমন একটি দিন আছে যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন একটি জাতির তাওবাকে কবুল করেছেন এবং ভবিষ্যতেও অন্যান্য জাতির তাওবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এ মাস একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ মাস। এ মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের জন্য কিছু হুকুম আহকাম রেখেছেন, কিছু বিধি বিধান রেখেছেন। এ মাসে এমন একটি সময় আছে যেই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অতি নিকটে চলে আসেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন, হে আমার বান্দা, হে আমার বান্দি, কে আছো ক্ষমা প্রার্থী আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে ভরপুর রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছো, এমনকি তোমার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে, আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার সমস্ত ঋণকে পরিশোধ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিদেরকে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন। সম্মানিত দিনী ভাই ও বোন, এ মাস আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এতটাই গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ একটি মাস যে এ মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বান্দা কোনো কিছু চাইলে কখনোই আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে খালি হাতে ফিরিয়ে দেন না। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না। আপনি যদি এ মাসে বিশেষ ওই সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ছোট্ট একটি আমল করে চাইতে পারেন, দোয়া করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সন্তানাদি দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ওই সময়ে আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করিবেন। সে সময়টি কখন এবং আমলটি কিভাবে করিবেন, কিভাবে চাইবেন, প্রত্যেকটি বিষয় বলে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর আপনাদেরকে বলবো পবিত্র মহররম মাসের রোজা কখন রাখবেন এবং কতদিন রাখবেন, কি বারে রাখবেন, কত তারিখে রাখবেন, কয়টি রাখবেন, প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে ক্লিয়ার করে আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আমরা প্রথমে জানব ওই সময়টি কখন এবং আমলটি কিভাবে করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোন, সে সময়টি হলো রাতের তৃতীয় অংশে, যেমন ধরেন 2টা 3টার দিকে আপনি ঘুম থেকে উঠে যাবেন ইনশাআল্লাহ। ঘুম থেকে উঠে উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় এবং অজুর পরে একটি ছোট্ট বিষয় লক্ষ্য রাখবেন। অজুর পূর্বে নিয়ত করতে হবে, নিয়ত না করলে অজু হয় না। নিয়ত কিভাবে করিবেন? মনে মনে ধারণা রাখবেন, সংকল্পনা করিবেন যে আমি এখন অজু করছি। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু শুরু করবেন। অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে একবার এই ছোট্ট কালিমাটি পাঠ করিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওযুর পরে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে দিয়ে এই ছোট্ট কালিমাটি যদি একবার পাঠ করেন, হাদিসের মধ্যে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে বিনা হিসাবে সসম্মানে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি সহজেই জান্নাতে যেতে চান তাহলে অবশ্যই এই আমলটি কখনোই ছাড়বেন না, এই আমলটি আপনি ধরে রাখার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজ পড়বেন। এ নামাজের ভিতরে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, কোন কোন সূরা দিয়ে এ নামাজ পড়িবেন, এ নামাজের ভিতরে কোন কোন দোয়া, তাসবিহ, তাহলিল কিভাবে কখন পড়িবেন, প্রত্যেকটি বিষয় সুস্পষ্টভাবে বলে দিব ইনশাআল্লাহ।
সম্মানিত দিনী ভাই বোন, আপনি কিবলামুখী হয়ে দাঁড়িয়ে একটি নিয়ত করিবেন এইভাবে: আমি কিবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য 2 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়িতেছি। নিয়ত শেষ করে প্রত্যেক নামাজে হাত দুটি যেইভাবে উঠিয়ে থাকেন ওইভাবে উঠাবেন। উঠিয়ে আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিয়ে বেঁধে ফেলবেন। বাঁধার পরে সানা পাঠ করিবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করা শেষ করে একবার আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে: আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিহ শুদ্ধ করে একবার এইভাবে পাঠ করিবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করিবেন। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। আপনি চাইলে এই সূরা পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করিবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবার পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে একটি গুরুত্বপূর্ণ দোয়া আছে, যদি সেই দোয়াটি পারেন অবশ্যই একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। আর যদি না পারেন পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে সুবহানা আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটি বেঁধে ফেলবেন, অতঃপর বিসমিল্লাহ পাঠ করিবেন এইভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর সূরাতুল ফাতিহা শুরু থেকে শেষ পর্যন্ত সহিশুদ্ধ করে একবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর একবার বলবেন আমিন, অতঃপর বলবেন বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। আপনাদের বোঝানোর জন্য আমি ছোট্ট একটি সূরা পাঠ করছি। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি চাইলে এই সূরা পাঠ করতে পারেন অথবা যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সূরা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আযীম। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদা বলে সোজা হবেন। সোজা হয়ে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, রব্বানা লাকাল হামদ। অতঃপর আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে দুই সেজদার মাঝখানে সেই দোয়াটি যদি পারেন অবশ্যই একবার পাঠ করবেন, না পারলে পাঠ করতে হবে না, কোনো সমস্যা নেই। অতঃপর আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদা তাসবিহ পাঠ করিবেন কমপক্ষে তিনবার এইভাবে, সুবহান রাব্বিয়াল আ'লা। আপনি চাইলে এই তাসবিহ পাঁচবার অথবা সাতবারও পাঠ করিতে পারেন। তাসবিহটি পাঠ করা শেষ করে ছোট্ট দোয়াটি পাঠ করিবেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। দোয়াটি তিনবার পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এইভাবে, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অতঃপর দরুদ ইব্রাহিম পাঠ করিবেন একবার এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোআয়ে মাসুরা পাঠ করিবেন এইভাবে, اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। অতঃপর ডান দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর বাম দিকে একটি সালাম দিবেন এইভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে দুইটি সালাম দিয়ে নামাজটি পরিপূর্ণ করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, নামাজের ভিতরে যে বিশেষ দোয়াটি পাঠ করেছি অবশ্যই এই বিশেষ দোয়াটি আপনারা পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে দুই দুই রাকাত করে 8 অথবা 12 রাকাত নামাজ আপনারা পড়বেন। চাইলে এর থেকে কম বা বেশিও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো 8 এবং কখনো 12 পড়েছেন, হাদিসের মধ্যে পাওয়া যায়। এই জন্য আপনারা কল্যাণকর মনে করে 8 অথবা 12 পড়তে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, নামাজ শেষ করে সেই স্থানে বসবেন। বসে প্রথমে একটি ছোট্ট দুরূদ পাঠ করিবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ছোট্ট দুরূদটি এইভাবে 11 বার পাঠ করিবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর একটি ছোট্ট ইস্তিগফার 11 বার এইভাবে পাঠ করিবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গুনাহের কথা স্মরণ করে, সমস্ত পাপাচারের কথা স্মরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ক্ষমার উদ্দেশ্যে এই ছোট্ট ইস্তেগফারটি এইভাবে যদি পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন প্রিয় পাত্র বানিয়ে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে আমি তার কান হয়ে যাই, যা দিয়ে সে শোনে আমি তার হাত হয়ে যাই, যা দিয়ে সে ধরে আমি তার পা হয়ে যাই, যা দিয়ে সে চলে। সে আমার কাছে যা চায় আমি তাকে অবশ্যই তা দান করে থাকি। সে যদি আমার কাছে আশ্রয় চায় আমি তাকে অবশ্যই আশ্রয় দান করে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে আপনাকে ক্ষমা ঘোষণা করে সুসংবাদ জানিয়ে দেন। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য অবশ্যই আপনারা এইভাবে প্রথমে দুরূদ এবং এই ইস্তেগফারটি পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর ছোট্ট একটি দোয়া পাঠ করিবেন এইভাবে, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 11 বার এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময়ই এই দোয়াটি পাঠ করতেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দোয়াটি 11 বার পাঠ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের তিনটি মহান নামের জিকির করিবেন। প্রথমে ইয়া ওয়াদুদু ইয়া লতীফু ইয়া আল্লাহু, ইয়া ওয়াদুদু ইয়া লতীফু ইয়া আল্লাহু, এই তিনটি নামের জিকির 11 বার এইভাবে করিবেন ইনশাআল্লাহ। অতঃপর দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়া মোনাজাত করিবেন। দোয়া মোনাজাত শেষ করে একটি ছোট্ট দরুদ পাঠ করিবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর সেখান থেকে উঠে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এখন আমরা জানব পবিত্র এই মহররম মাসের এই গুরুত্বপূর্ণ রোজা কবে রাখতে হবে আর কয়দিন আছে। সম্মানিত দিনী ভাই বোন, আজ পবিত্র জিলহজ মাসের 29 তারিখ, তাহলে আর মাত্র এই পবিত্র জিলহজ মাসের একদিন সময় আমাদের সামনে উপস্থিত রয়েছে। অতঃপর পবিত্র মহররম মাস শুরু হয়ে যাবে। মহররম মাস শুরু হওয়ার পর থেকে 9 দিন পরে আপনি রোজাটি রাখবেন, 10 দিন সারা দিন রোজা রাখবেন ইনশাআল্লাহ। আর সেই দিনটি হবে শনিবারের দিন। আপনি শুক্রবার দিবাগত রাত্রিতে সাহরি করবেন এবং শনিবার সারাদিন রোজা রাখবেন। কিন্তু সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেহেতু ইহুদিরা 10শে মহররম তথা মহররমের 10 তারিখে রোজা রাখে। এই জন্য তোমরা ইহুদিদের সাথে সাদৃশ্য না রেখে তোমরা 9 এবং 10 অথবা 10 এবং 11 একটি রোজা মিলিয়ে এইভাবে বেশি করে রাখো, তাহলে ইহুদিদের সাথে তোমাদের মিল থাকবে না। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আমাদেরকে 10-এর সঙ্গে একটি মিলিয়ে রাখতে হবে, যেমন 9 এবং 10 অথবা 10 এবং 11, এই দুইটি রোজা রাখতে হবে। আপনি যদি 9 এবং 10 রাখেন তাহলে বৃহস্পতিবার রাতে আপনি সাহারি করবেন, শুক্রবার সারাদিন রোজা রাখবেন, অথবা শুক্রবার রাতে সাহারি করবেন, শনিবার সারাদিন রোজা রাখবেন। আল্লাহ তাআলা আপনার রোজাকে কবুল করবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই রোজার উসিলায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা রাখি যেই ব্যক্তি পবিত্র মহররম মাসের এই আশুরার রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের এক বছরের গুনাহ খাতাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই রোজা এতটাই দামি, এতটাই গুরুত্বপূর্ণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই রোজা রেখেছেন। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় প্রবেশ করলেন, অতঃপর দেখতে পারলেন ইহুদিরা রোজা পালন করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন তাদেরকে যে এটা কি? তারা বললেন যে এটা একটা ভালো দিন, আল্লাহ তাআলা বনি ইসরাইলকে এই দিন তাদের শত্রুর কবল থেকে বাঁচিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য মুসা পয়গম্বর আলাইহিস সালাম এই দিন রোজা রেখেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর বললেন যে তোমাদের চেয়ে মুসা পয়গম্বর আলাইহিস সালামকে অনুসরণের ব্যাপারে আমি বেশি হকদার। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজাটি রাখলেন। এবং শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজা রাখার ব্যাপারে আদেশ করলেন। আরেক হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে 9 তারিখেও রোজা রাখবো, অবশ্যই রোজা রাখবো 9 তারিখে। এইভাবে বলেছেন, মানে 9 এবং 10 আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতে চেয়েছিলেন। সম্মানিত দিনী ভাই বোন, এই জন্য আপনারাও চেষ্টা করবেন 9 এবং 10 তারিখে রোজাটি রাখার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, তাহলে এখন আর কয়দিন সময় আমাদের সামনে উপস্থিত আছে? আজকে বুধবার 2025 সালের জুন মাসের 25 তারিখ চলছে এবং আরবি মাসের পবিত্র জিলহজ মাসের 29 তারিখ চলছে। তাহলে আমাদের সামনে আর মাত্র 10টি দিন সময় উপস্থিত আছে। 10 দিন পরেই 11 দিনের দিন সারা দিন আমাদেরকে রোজা রাখতে হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আমি আশা করছি আজকের এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। এবং আলোচনাটি যদি উপকারে আসে একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। সকলের জন্য অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, কামাই রুজিতে বরকত দান করুন, জানে মালে হেফাজত করুন। সকলেই বলি আমিন। সম্মানিত দিনী ভাই বোন, যারা এই চ্যানেলের নতুন দর্শক রয়েছেন সকলকে বলবো অনুরোধ করে বলবো, চেষ্টা করিবেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।